যাত্রা জগতের প্রথম যুগের কিংবদন্তি যাত্রা নট সুরেন্দ্রনাথ মুখোপাধ্যায়। পরাধীন বাংলায় যাত্রা অভিনয়ে প্রবল প্রতাপী ছিলেন সুরেন্দ্রনাথ মুখোপাধ্যায়। উৎপল দত্ত বলেছেন, সবথেকে দক্ষ এবং শক্তিশালী অভিনেতা যাত্রাতেই আছেন। সেই রকমই একজন শক্তিশালী দক্ষ অভিনেতা ছিলেন সুরেন্দ্রনাথ মুখোপাধ্যায়। যাত্রার প্রথম যুগের এই অভিনেতার কোনো আলোচনাই সে অর্থে হয়নি। সুরেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের জন্ম হয়েছিল 1890 খ্রিস্টাব্দে চৈত্র মাসের এক সোমবার বারুইপুর সংলগ্ন কল্যাণপুর গ্রামে। লেখাপড়া বেশি দূর করতে পারেননি তিনি। অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ার পরেই লেখাপড়াতে ছেদ পড়ে তার। রোজগারে মনোনিবেশ করেন তিনি। প্রথম অভিনয় করলেন ধ্রুব চরিত্র নাটকের নাম ভূমিকায়। 1905 সাল নাগাদ কলকাতাতে আসেন সুরেন্দ্রনাথ মুখোপাধ্যায়। সেই সময়ে গিরিশচন্দ্র ঘোষ এবং তার পুত্র দানিবাবুর সংস্পর্শে এসেছিলেন সুরেন্দ্রনাথ মুখোপাধ্যায়। আকুবাবুর থিয়েটারে কলকাতায় এসে যোগ দিলেন তিনি। কয়েক বছর সেখানে অভিনয় করবার পর প্রাইভেট থিয়েটার তথা Bengali থিয়েটারে যোগ দেন। প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে তিনি বেঙ্গল রেজিমেন্টের সৈনিক হিসেবে যুদ্ধে যান এবং মেসোপটেমিয়া পর্যন্ত ঘুরে আসেন। ফিরে এসে আবার থিয়েটারে যোগ দিলেন সুরেন্দ্রনাথ বাবু। খনা নাটকে 1922 সালে অভিনয় করলেন। এই সময় তার অভিনয় দেখে নাট্যাচার্য শিশির কুমার ভাদুড়ী তাকে সীতা নাটকে কুশের ভূমিকায় মনোনীত করেন। এই সময় তৎকালীন বীণাপাণি নাট্য সমাজের ম্যানেজার তাকে যাত্রায় যোগদানের আহ্বান জানান। 25 টাকা মাইনেতে যাত্রায় আত্মপ্রকাশ করেন সুরেন্দ্রনাথ মুখোপাধ্যায়। এই দলে অভিনয় করেন একলব্য, রাখিবন্ধন ইত্যাদি পালায়। রাখিবন্ধন পালায় অভিনয় করে পেয়েছিলেন রূপোর মেডেল। বীণাপাণি নাট্য সমাজ বন্ধ হয়ে গেলে তিনি 1928 সাল নাগাদ সতীশচন্দ্র মুখোপাধ্যায়ের রামকৃষ্ণ যাত্রাপাটিতে যুক্ত হন। এই দলে যুগান্তর পালায় রত্নাকর দস্যুর ভূমিকায় অভিনয় করে তুমুল জনপ্রিয়তা পান সুরেন্দ্রনাথ মুখোপাধ্যায়। এরপর যুক্ত হন সেকালের বিখ্যাত চরণ ভাণ্ডারীর দলে। এখানে অঘোরচন্দ্র কাব্যতীর্থের লক্ষ্যবলী পালায় রাজা সুরথ, ফণী বিদ্যা বিনোদের পূজনীয়া পালাতে সতু চণ্ডালের ভূমিকায় অসাধারণ যশ পান তিনি। অসংখ্য মেডেল পান বিভিন্ন আসরে। এরপর একে একে অভিনয় করলেন বাসুদেব পালায় ঘণ্টাকর্ণ, রামানুজে গুহক চণ্ডাল, সৈরিন্ধ্রীতে কীচক। এই কীচকের অভিনয় দেখে নট্ট কোম্পানির সূর্য দত্ত তাকে নট্ট কোম্পানিতে যোগদান করতে বলেন।
ভান্ডারী অপেরাতে সুরেনবাবু 60 টাকা মাইনে পেতেন। নট্ট কোম্পানি তাকে 150 টাকা মাইনেতে যোগদান করায়। সুরেনবাবুই নট্ট কোম্পানিকে কলকাতায় আসতে উৎসাহিত করেছিলেন। নট্ট কোম্পানিতে থাকাকালীন সময়ে তার যাত্রা অভিনয় খ্যাতির শীর্ষে পৌঁছায়। নট্ট কোম্পানিতে যেসব পালায় তিনি অভিনয় করেন তার মধ্যে আছে লক্ষণের শক্তিশেল, শ্রীবৎস চিন্তা, অজামিল, জগদ্ধাত্রী, সম্বর্তক, মেদিনী, প্রহ্লাদ চরিত্র, চাঁদের মেয়ে, মানিকমালা ইত্যাদি। এই মানিকমালা পালা চলাকালীন সময়ে অসুস্থ হয়ে পড়েন তিনি। টাইফয়েডে আক্রান্ত হয়ে কয়েক মাস অভিনয় থেকে বিরত থাকেন। এরপর স্বাস্থ্য ঠিক হলে আবার অভিনয়ে যোগদান করেন সুরেনবাবু। 1943 সাল নাগাদ যোগ দেন চণ্ডী অপেরায়। এর কিছুদিন আগে যশোরের আর্ট থিয়েটার দলের হয়ে শ্রীকৃষ্ণ নাটকে ভীষ্ম চরিত্রে অভিনয় করে বিপুল সমাদর পেয়েছিলেন এবং তৎকালীন যশোর অঞ্চলের এসডিও তাকে মেডেল দিয়ে সম্মানও জানান। চণ্ডী অপেরাতে অভিনয় করেন জিতেন বসাকের মানুষ পালায়, নন্দগোপাল রায়চৌধুরীর যুগনেতা পালায়, শ্রীবৎস চিন্তায়, ব্রজেন্দ্র কুমার দের প্রতিশোধ পালায়। এরপর যোগ দেন ভোলানাথ অপেরায়। এই দলে পঙ্কজভূষণ কবিরত্নের রক্তাঞ্জলি, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের বাজিরাও, এই সমস্ত অভিনয় তার অভিনয় জীবনের শেষ দিকে তাকে খ্যাতির শীর্ষে পৌঁছে দিয়েছিল। আরও বেশ কয়েকটি দলে তিনি অভিনয় করেছেন। তার মধ্যে রয়েছে Ganesh opera, new Ganesh opera, ভারতীয় রূপনাট্যম, আর্য অপেরা, সত্যম্বর অপেরা, বীণাপাণি অপেরা ইত্যাদি দলে। 1951 সাল থেকে 1967 পর্যন্ত যেসব পালায় তিনি বিখ্যাত হন সেগুলি হল ভোলানাথ কাব্যশাস্ত্রীর বিন্ধ্যাবলীতে অনুরাধ, ব্রজেন্দ্রের প্রবীরার্জুনে ভীম, দেবী চৌধুরানীতে হরবল্লভ, এছাড়াও পৃথ্বীরাজে সমরসিংহ। এই পৃথ্বীরাজ এবং দেবী চৌধুরানীর রচয়িতা ছিলেন আনন্দময় বন্দ্যোপাধ্যায়। সরমা নাটকে রাবণ, জিতেন বসাকের সীমান্ত অভিযান পালায় সুলতান মামুদ, জিতেন বসাকের বাগদত্তা পালাতে তুঘরিন খাঁ ইত্যাদি। 1922 সাল থেকে 1967 সাল পর্যন্ত তার যাত্রা জীবন বিস্তৃত। তার বাচনভঙ্গি, কণ্ঠস্বরের মিষ্টতা, দশাসহী চেহারা তাকে যাত্রা অভিনয়ের পরিপূর্ণতা দান করেছিল। নট্ট কোম্পানির প্রহ্লাদ চরিত্র পালায় 50 ইঞ্চির বর্ম পরিধান করে হিরণ্যকশিপু সাজতেন তিনি, তা ছিল দেখার মতো। তার গানের কণ্ঠও ছিল সুন্দর। জীবনে অনেক সম্মান পেয়েছেন সুরেন্দ্রনাথ মুখোপাধ্যায়। 1969 সালে কলকাতা বেতার কেন্দ্র থেকে স্বয়ং বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র তার সাক্ষাৎকার প্রচার করেন। সাক্ষাৎকার নিয়েছিলেন বিখ্যাত লোকসংস্কৃতি গবেষক গৌরীশঙ্কর ভট্টাচার্য।
এই বছরই বিশ্বরূপা নাট্য উন্নয়ন পর্ষদ তাকে সম্মান জানায়। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের আমন্ত্রিত বক্তাও হন তিনি। 1972 সালে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পান সুরেন্দ্রনাথ মুখোপাধ্যায়। যাত্রাশিল্পী সংঘ তাকে সম্মানিত করে। পশ্চিমবঙ্গ সরকার আয়োজিত 1973 সালের প্রথম যাত্রা উৎসবে তিনি ছিলেন প্রধান বিচারক। 1977 সালে কলকাতা দূরদর্শন তার অভিনয় বক্তৃতা প্রচার করে। 1977 সালের 30শে জানুয়ারি দেহাবসান হয় যাত্রার প্রথম যুগের খ্যাতিমান নট সুরেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের। তাকে ছাড়া যাত্রার ইতিহাস অসম্পূর্ণ। এতক্ষণ আপনারা শুনলেন যাত্রা জগতের প্রথম যুগের নট সুরেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।